Hey brother, what happen?
হাঁপানি? কিসের হাঁপানি ভাই? আমার তো হাঁপানি বিরাম নাই।
আরে গ্রামের অশিক্ষিত মূর্খ, ইংলিশ বোঝে না। আরে what happen মানে তুমি কি করতেছো?
ভাই একটু গ্রামের মানুষ তো মূর্খই ভাই, কিছু করেছে না, এই যে মানে বিয়ে চার্জ দেওয়া লাগবি তো, ওই হ্যারোটার দিয়ে নিয়ে যাবো আর কি, হ্যারো চালানো লাগবি, চার্জ দেওয়া লাগবি তো এই জন্য।
হ্যালো, আরে এটা তো কোনো বিষয় না। আমি যখন ইউক্রেনে ছিলাম তখন আমি এটার ইঞ্জিনিয়ার ছিলাম। কি করতে হবে বলো, আমি করে দিচ্ছি।
ভাই আপনি মনে হয় পারবেন না, আপনি বিদেশ থেকে আইছেন, হবে নাই আপনার দ্বারা, হবে নাই। যান আপনি কোথায় যাচ্ছেন যান।
আরে কি বলো, এই সময় ইঞ্জিনিয়ার ছিলাম আমি, এগুলো কোনো বিষয় নাকি? তুমি হ্যালো, আমি করতেছি, এগুলো কোনো ব্যাপার আমার কাছে?
ভাই পারবেন না তো।
পারবো না, পারবো না মানে তোমার দেখাচ্ছি কি। হে ব্রাদার, what happen? তোমার পিক আপ ঘুরে না কেন? নষ্ট নাকি?
কি কয় রে, পাগল নাকি? তুই বলে আবার ইঞ্জিনিয়ার। কে রে তুই ওটা তারে দিসনি, তাহলে গাড়ি চলবি কি করে রে?
আর আসলে হয়েছে কি, তোমাদের এলাকা তো খ্যাত এলাকা, এই এলাকায় ধরো এটা তো উন্নত না। আমাদের ওখানে সেলফ স্টার্ট আছে। তোমার কো চাবি, কো চাবি কোথায়?
কি রে, আবার গ্রামে আমারে অসম্মান করেছে, এমনি তো চালাতে পারি না। এই তুই নাম, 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 একটু নাম, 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 তুই নাম, নাম, গাড়ি চালাতে পারি না।
কি করো ব্রাদার, এই রেসপেক্ট দাও আমারে, আমি একজন ফরেন
রেসপেক্ট দিয়ে তুই যা, বাড়া পারা বাড়া, তার পারে না হচ্ছে গাড়ি চালাতে, তারই বুঝে না।
অশিক্ষিত মূর্খ কোথাকার।
ওই আইসলে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার মারছে তোকে যেন এই এলাকা আর না দেখি, তুই যা, যা, তুই যা।
গাড়িতে কোনো সেলফ স্টার্ট নাই, কিছু নাই, ব্যাটারি নাই, কিছু নাই, চলে নাকি গাড়ি? খ্যাত মূর্খ। এই বাঙালি মানে হচ্ছে অশিলা বাস।
হ্যাঁ গেছে।
যাও উপকার করতে যাও আর আইকালে বাস লেও। শালার অশিক্ষিত মূর্খ।